নমস্কার, আমি মানস বিশ্বাস, MB math ক্লাসে সকলকে স্বাগত। চলো আজকে আমরা এই চ্যাপ্টারে যে ইম্পর্টেন্ট সূত্রগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং যেগুলো মুখস্থ করার জিনিস সেগুলো তোমরা অবশ্যই করে নেবে। যেমন এই তারের রং কী, ওই তারের রং কী, এইগুলো তোমরা মুখস্থ করে নেবে। চলো তাহলে দক্ষিণ হস্ত মুষ্টি সূত্র আমরা আজকে আলোচনা করি। প্রথম আগে এই যে দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম আছে, এই দক্ষিণ হস্ত মুষ্টি নিয়মের এক্সপ্লেনেশন করি। দক্ষিণ হস্ত মুষ্টি বলতে দেখো, আগে বলো দক্ষিণ মানে কি? দক্ষিণ মানে হচ্ছে ডান হাত, দক্ষিণ হস্ত মানে হচ্ছে ডান হাত। এই মুষ্টি মানে কি? মুঠো করা। নিয়ম মানে এর যে অর্থাৎ দক্ষিণ ডান হাত মুঠো করে যে নিয়মটা আবিষ্কার করা হচ্ছে তাকে বলা হয় দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম। চলো দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম কাকে বলে এবার ক্লিয়ার করি। ধরো একটা আমি এখানে ছবি আঁকছি, আগে এই ছবিটা তো দেখবই, তার আগে ধরো একটা কারেন্ট যাচ্ছে, এই যে আমি লাল কালি দিয়ে আঁকছি, ধরো কারেন্ট যাচ্ছে এরকম ডান দিক থেকে বাঁ দিকের দিকে এরকম কারেন্ট যাচ্ছে। এবার এই অবস্থায় যদি কোনো লোক, মানে এইরকম কারেন্ট যাচ্ছে, কারেন্ট তার, এটা কারেন্টের তার লাল কালারের, এই কারেন্টের তারকে যদি কেউ হাত দিয়ে চেপে ধরে, মানে এরকম, মানে সে তো শক খেয়ে মরবে সেটা পরের কথা, কিন্তু আগে এই লাল তারকে যেটা কারেন্টের তার সেইটাকে যদি চেপে ধরা হয়, এমনি তারকে যদি চেপে ধরা হয় তাহলে তো কিছু হবে না, কারণ ওর ওপরে কোটিং দেওয়া থাকে। কিন্তু কোটিং যদি না দেওয়া থাকে সেটা আলাদা ব্যাপার, তাহলে শক খাবে। কিন্তু তার পরিবর্তে ধরো একটা তারকে কোনো এক ব্যক্তি ডান হাত দিয়ে চেপে ধরেছে, এই অবস্থায় ভালো করে দেখো ছবিতে কি বলছে, যদি এই রকমভাবে চেপে ধরে এবং তার বুড়ো আঙুল, এই যে বুড়ো আঙুলটা কোন দিক কি দেখাচ্ছে বলো তো, যেই দিকে কারেন্ট যাচ্ছে এই দিক বরাবর কারেন্ট যাচ্ছে সেই দিকে ডিনোট করেছে, যে বুড়ো আঙুলটা যেই দিকে আছে সেই দিকে কারেন্ট যাচ্ছে, মানে তড়িৎ প্রবাহ হচ্ছে। ক্লিয়ার হলো? এই অবস্থায় ওই লোকের যে আঙুলগুলো কেমন কেমন আছে, ভাঁজ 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 অবস্থায় আছে, অর্থাৎ যেমন ভাঁজ ভাঁজ অবস্থায় আছে সেটার মাধ্যমে বোঝা যাবে যে সেই যার আঙুলগুলো যেরকম ভাঁজ অবস্থায় থাকবে সেইটা চৌম্বক ক্ষেত্রের বলরেখা নির্দেশ করবে বা চৌম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করবে। কি বলছে তাহলে আমি একটা সোজা করে বলি, একটা ধরো তার যাচ্ছে, আমি সোজা কথায় আগে বুঝিয়ে দিই। একটা তার আছে, সেই তার দিয়ে কারেন্ট যাচ্ছে, সেই তারকে চেপে ধরেছে, এমন অবস্থায় চেপে ধরলো যে তার বুড়ো আঙুল, এই যে বুড়ো আঙুলটা তার যেই দিক কারেন্ট যাচ্ছে সেই দিককে নির্দেশ করবে এবং তার যে আঙুলগুলো মুঠো অবস্থায় রয়েছে সেইগুলো কি নির্দেশ করবে, সেইগুলো চৌম্বক বলরেখার অভিমুখ নির্দেশ করবে বা চৌম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করবে। আমার মনে হয় না খুব একটা কঠিন কিছু বলেছে। তাহলে কি বলছে, তড়িৎ পরিবাহী তারকে ডান হাতের মুঠোয় চেপে ধরলে তার বৃদ্ধাঙ্গুষ্ঠ মানে বৃদ্ধাঙ্গুলি যেটা রয়েছে সেটা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করবে, মানে কারেন্ট যেদিকে যাচ্ছে সেই দিকটা নির্দেশ করবে, এবং অন্য আঙুলগুলো, বাকি যে আঙুলগুলো থাকলো, বাকি যে চারটে আঙুলগুলো মুষ্টি করে ধরেছো, যে বাকি আঙুলগুলো থাকলো সেইগুলো কি নির্দেশ করবে, সেগুলো নির্দেশ করবে চৌম্বক বলরেখার অভিমুখ বা চৌম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করবে।
ক্লিয়ার হলো? এটা হচ্ছে দক্ষিণ হস্ত নিয়ম, মানে ডান হাত দিয়ে এই সূত্র আবিষ্কার করা হয়। এবার বাঁ হাতের নিয়ম বা বাম হস্ত নিয়মটা কি ভালো করে দেখো। বলছে বাম হস্ত নিয়ম মানে বাঁ হাত দিয়ে কিছু চেপে ধরছে না, ভালো করে বুঝে দেখো। বাম হাত বলতে ধরো একটা লোক, এই যে ছবিতে দেখতে পাচ্ছ যে এই লোকটা এমনভাবে সাঁতার কাটছে যে এই লোকটার মুখ এর তলায়, যে বড় বড় সাঁতার কাটছে তার মুখের নিচে একটা চুম্বক শলাকা রেখে দিয়েছো। চুম্বক শলাকা কোনটা? এইটা, এই যে এই ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চুম্বক শলাকা। এই চুম্বক শলাকার দিকে এই লোকটার মুখটা রয়েছে, দেখেই বুঝতে পারছো। তাহলে কোনো এক ব্যক্তি এমনভাবে সাঁতার কাটছে যে সেই তার মুখটা সর্বদা কোন দিকে আছে? তার মুখটা নিচের দিকে আছে। অর্থাৎ নিচের দিকে কে আছে? নিচের দিকে আছে চুম্বক শলাকা, তাই তো? তাহলে কোনো এক ব্যক্তি এমনভাবে সাঁতার কাটছে যে তার মুখ সর্বদা চুম্বক শলাকার দিকে থাকবে। এই অবস্থায় ওই ব্যক্তির ডান হাত যেদিকে থাকবে, এই সরি বাম হাত যেদিকে থাকবে, বাম হাত যেদিকে থাকবে চুম্বক শলাকার বিক্ষেপ মানে চুম্বক শলাকা ঘুরে যাবে সেই দিকে। ক্লিয়ার হলো? আবার বলছি, মন দিয়ে শুনে নাও। কোনো একটা লোক এমনভাবে, দেখো এই লোকটা এমনভাবে সাঁতার কাটছে এইভাবে যে তার মুখটা কোন দিকে, এই মুখটা সর্বদা কোন দিকে থাকবে? চুম্বক শলাকার। এই মুখটা থাকবে কোন দিকে? চুম্বক শলাকার দিকে, মানে নিচের দিকে। চুম্বক শলাকার দিকে যদি থাকে তাহলে ওই যে এই যে চুম্বক শলাকা যেটা ছিল, এই চুম্বক শলাকা সে কোন দিকে যাবে? চুম্বক শলাকার বিক্ষেপটা কোন দিকে হবে? চুম্বক শলাকার বিক্ষেপটা হবে তার বাঁ হাত যেদিকে ছিল, বাঁ হাত কোন দিকে আছে? এই দিকে, সেই দিকে চুম্বক শলাকার বিক্ষেপ হবে। কখনোই দেখা যাবে না এই দিকে হচ্ছে, মানে চুম্বক শলাকার বিক্ষেপ এই দিকে, ডান হাত যেদিকে আছে সেই দিকে হবে। বিক্ষেপ মানে কি? ঘুরে যাওয়া, ঘুরে যাবে। কোন দিকে যাবে? বাঁ হাতের দিকে চুম্বক শলাকা ঘুরে যাবে। মানে এটার মাধ্যমে এটা বোঝানো হচ্ছে যে বাম হাতের দিকে সেই চুম্বক শলাকাটা বিক্ষেপ হবে। ক্লিয়ার হলো কি বললাম? চলো নেক্সট টপিকে সন্তরণ নিয়মটা বিবৃতি করতে হবে। দেখো সন্তরণ নিয়মটা এটা দেখো ভালো করে একবার দেখে নাও, সন্তরণ নিয়মটা বুঝতে পারো কিনা দেখো। তাহলে দেখো সূত্রটা আশা করি বুঝতে পারলে। দেখো আমি যা বললাম, চুম্বক শলাকার অভিমুখ বরাবর তড়িৎ প্রবাহের সাঁতার কাটলে ওই ব্যক্তির বাম হাত সেই দিকেই থাকবে যেই দিকে উত্তর মেরু সেই দিকে বিক্ষিপ্ত হবে। অর্থাৎ উত্তর মেরুর বিক্ষেপ কোন দিকে হবে? তার বাঁ হাত যেদিকে থাকবে সেই দিকে সরে যাবে, সরে যাবে। বিক্ষেপ হবে মানে নর্মাল লিখে দিলে সেই দিকে সরে যাবে। ক্লিয়ার হলো? তাহলে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এবার চলে আসি বাল্যচক্র। দেখো বাল্যচক্রের গঠন নীতি অনেক কিছুই আছে, কিন্তু এত ইম্পর্টেন্ট নয়, ছবিটা একটু দেখে নাও। এই বাল্যচক্র সম্পর্কে কিছু তথ্য আসে, সেগুলো একটুখানি দেখবো। বাল্যচক্রের বৈশিষ্ট্য দেখো, প্রথম পয়েন্টটা কি বলছে, বাল্যচক্রের যদি মাত্রা বাড়ালে ঘূর্ণন বেগও বাড়বে। তুমি একটা কথা বলো, যদি তোমার কারেন্টের ভোল্টেজ কম থাকে তাহলে এই যে বাল্যচক্রর যে এই চক্রটা, তাহলে তোমার যদি ভোল্টেজ কম থাকে চক্রটা তাড়াতাড়ি ঘোরে না আস্তে ঘোরে? মানে আমাদের যে পাখা আছে সেটা আস্তে ঘোরে না জোরে ঘোরে? অবশ্যই আস্তে ঘোরে। আবার কারেন্টের ভোল্টেজ বেশি থাকলে কি হবে? অবশ্যই বেশি তাড়াতাড়ি স্পিডে ঘোরে গাড়ি, মানে তোমার পাখা। তো একই রকমভাবে কারেন্টের তড়িৎ প্রবাহের মাত্রা বাড়ালে, মানে কারেন্টের মাত্রা বাড়ালে ঘূর্ণনও বাড়বে, মানে হচ্ছে ঘুরবেও বেশি। ক্লিয়ার হলো? এটা হচ্ছে প্রথম পয়েন্টটা। 2 নম্বর পয়েন্ট, তড়িৎ প্রবাহের মাত্রা অপরিবর্তিত রেখে দিক উল্টে দিলে পূর্বের বেগ কিন্তু বিপরীত দিকে ঘুরবে। তার মানে কি, যদি কারেন্টটা উল্টে দাও, প্রবাহের মুখ উল্টে দিলে তাহলে চাকা পূর্বের বেগ কিন্তু বিপরীত দিকে ঘুরবে, মানে চাকাটাও কি হয়ে যাচ্ছে, পূর্বের বেগ যা ছিল তার উল্টো ঘুরবে। কারেন্ট উল্টে দিয়েছো, তার মানে চাকাটাও উল্টো ঘুরবে। ক্লিয়ার হলো 2 নম্বর পয়েন্টটা? আচ্ছা, এবার যদি তড়িৎ প্রবাহ ঠিক রেখেছো কিন্তু অশ্বক্ষুরাকৃতি চুম্বক মানে ইউ আকৃতির চুম্বক ব্যবহার করেছো, অবস্থান উল্টে দিলে মানে এই ইউটাও যদি উল্টে দাও তাহলে ঘোড়ার দিকও উল্টে যাবে। তার মানে কি, তাহলে কি কি হচ্ছে, 1 নম্বর কথা, যদি কারেন্ট উল্টে যায় তাহলে চাকাটা উল্টো ঘুরবে। যদি ইউ ধরো, এই দেখো এই জায়গাটা একটা ইউ রাখা হয়েছে, এই যে ইউ মতো অশ্বক্ষুরাকৃতির চুম্বক, এই চুম্বকটা যদি তুমি এর পরিবর্তে এরম করে দাও তাহলে চাকাটাও আবার উল্টো ঘুরবে। মানে যদি চাকাটা এরকম ঘোরে, চাকাটা এবার কি ঘুরবে, উল্টো ঘুরবে, মানে এইরকম ঘুরবে। ক্লিয়ার হলো? যেমন ঘুরছিল তার উল্টো, অর্থাৎ চুম্বকের স্থানটা পাল্টে দিলেও চাকাটা কি হবে, উল্টো ঘুরবে। আচ্ছা, তড়িৎ প্রবাহ বন্ধ করলে কিংবা চুম্বকটা সরিয়ে নিলে চুম্বকত্ব থেমে যায়। এ তো সোজা কথা যে যদি কারেন্ট বন্ধ করে দাও তাহলে কি হবে, পাখা কি বন্ধ চলবে না চলবে না তাই বলো? বা চুম্বক যদি ওর মধ্যে থেকে কোনো পাখার মধ্যে থেকে একটা চুম্বক খুলে নিয়েছো তাহলে সেই পাখা কি চলবে তাই বলো? তাহলে তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে গেলে বা চুম্বক সরিয়ে নিলেও চাকাটা থেমে যাবে। আমি এটা পাখার সাথে তুলনা করে বোঝাচ্ছি কারণ পরীক্ষায় এইগুলোই আসে। আচ্ছা, এবার বলি তড়িৎ প্রবাহের অভিমুখ প্রতি মুহূর্তে পরিবর্তিত হয় বলে পরবর্তী প্রবাহের ক্ষেত্রে ঘূর্ণচক্রের ঘূর্ণন হয় না, সেক্ষেত্রে বাল্যচক্র কাজ করবে না। এটা খুব একটা মনে রাখবে যে এসি মানে কি অল্টারনেট কারেন্ট, অর্থাৎ কারেন্টের অভিমুখ সবসময় পরিবর্তন হয়। সেই জন্য যেহেতু বাল্যচক্রের ক্ষেত্রে অভিমুখ মানে তড়িৎ প্রবাহের অভিমুখ কন্টিনিউ পরিবর্তন হয়, সেক্ষেত্রে বাল্যচক্র কোনো কাজ করবে না। অর্থাৎ এসি কারেন্ট দিয়ে কখনোই বাল্যচক্র ঘোরানো সম্ভব নয়। সবসময় কী কারেন্ট লাগবে, ডিসি কারেন্ট। এসি কারেন্ট আর ডিসি কারেন্ট কি একটু পরে বলছি, আগে এইটুকু ক্লিয়ার হয়েছে না হয়নি? তাহলে 1 নম্বর কথা পরপর মনে রাখো। 1 নম্বর হচ্ছে কারেন্ট যদি বাড়ানো যায় পাখা বেশি ঘুরবে না তাড়াতাড়ি? বলো বলো, পাখা অবশ্যই স্পিডে ঘুরবে। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা বাড়িয়েছো, তাড়াতাড়ি ঘুরবে পাখাটা। আচ্ছা, তুমি যদি কারেন্টটা উল্টে দাও, তাহলে আগে যেমন ঘুরছিল তার কী হবে? উল্টো ঘুরবে, ঠিক আছে। কারেন্ট উল্টে দিয়েছো, পাখাটা উল্টো ঘুরবে। অশ্বকারিতে চুম্বক মানে ইউটা যদি চেঞ্জ করে দাও তাহলেও কী হবে? উল্টো ঘুরবে, তাই তো? তড়িৎ প্রবাহ বন্ধ করে দিলে মানে কি, কারেন্ট বন্ধ করে দিলে পাখা চলবে? চলবে না, তাহলে কারেন্টটা বন্ধ হয়ে যাবে। পরবর্তী প্রবাহের অভিমুখ পরিবর্তন হয় বলে পরিবর্তন। হ্যালো ক্লিয়ার হয়েছে? চলো এবার চলে আসি কিছু লেঞ্জের সূত্রে। লেঞ্জের সূত্র কি আছে? লেঞ্জের সূত্রে আমাদের এই দুটো সূত্র মনে রাখবে, কোন এক বদ্ধ কুণ্ডলীর মধ্যে জড়িত চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন হলে ইএমএফ আবিষ্ট হয় এবং কুণ্ডলী তড়িৎ প্রবাহ চলে। এই দুটো সূত্র ছোট সূত্র মুখস্থ করে নিও, এই বোঝাতে গেলে জটিল মনে হবে তোমার, তো আমার মনে হয় মাধ্যমিকে এই দুটো মুখস্থ করে নেওয়া অনেক ভালো। দুটো সূত্র পরীক্ষা যদি আসে তাহলে এইরকম প্রশ্ন দেবে যে ফ্যারাডের সূত্রগুলি লেখো, তখন এই সূত্র দুটো লিখে দেবে। আচ্ছা, লেঞ্জের সূত্রটাও একটু দেখে নিও। এই দুটো সূত্র আমি বলবো একটু মুখস্থ করে নিতে। আচ্ছা, একমুখী পরিবর্তন আর সমপ্রবাহ কাকে বলে? একমুখী পরিবর্তন হচ্ছে স্থির মানের পরিবর্তন, আর পরিবর্তনশীল ডিসি। দেখো এসির ক্ষেত্রে কি হয়, একমুখী পরিবর্তন মানে তার অভিমুখ সর্বদা কি হয়, একদিকে থাকে, অভিমুখ সর্বদা একদিকে থাকে, এবং ডিসির ক্ষেত্রে অভিমুখ সর্বদা পরিবর্তিত হয়, ঠিক আছে। তাহলে এসির ক্ষেত্রে ছবিটা কেমন হয়, ডিসির ক্ষেত্রে পরিবর্তন স্থির মানে ডিসির ক্ষেত্রে এমন হয়, পরিবর্তনশীল ডিসির ক্ষেত্রে এটা পরিবর্তন হয়। পরবর্তী প্রবাহ, পরবর্তী প্রবাহ মানে হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে স্থান পাল্টে গেলে তাকে বলা হয় পরবর্তী প্রবাহ। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এবার পরবর্তী প্রবাহ মানে কারেন্টটা কি, কারেন্টের ফ্লো সেম হয় না, এরকম হয়। জাস্ট এগুলো খুব একটা আসে না, তো তাও দেখে নিতে বললাম। আচ্ছা দেখো, এছাড়াও কিছু প্রশ্ন আছে যেগুলো আসে পরীক্ষায়, তো সেগুলো ভালো করে শুনে নাও। দেখো কখনো কখনো বিভিন্ন তার সম্পর্কে দেয় যে এই তার কেমন ওই তার কেমন, এরকম ছোটো ছোটো প্রশ্ন দিয়ে দেয়, সেগুলো কিভাবে করবে মন দিয়ে দেখো। দেখো পরীক্ষায় কিছু ছোটো ছোটো প্রশ্ন দেবে, ধরো বললো যে আর্থিং তার কি বা ইয়ে, আমরা আগেই জেনেছি যে আমাদের বাড়িতে যে ছবিগুলো হয় মানে যেগুলো আঁকা হয় সেগুলো মানে বর্তনীর মাধ্যমে যুক্ত থাকে, সেগুলো কেমন বর্তনীর মাধ্যমে, সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে, তাই তো? এটা আমরা জেনেছি আগেই।
সমান্তরাল সমবায় যুক্ত থাকে, এটা আমরা আগে জেনেছি। এছাড়াও কিছু প্রশ্ন আছে যে ধরো আর্থিং তার কিভাবে হয়। আর্থিং তার বলতে এইরকম, আর্থিং তার বলতে অর্থাৎ মাটিতে এই কারেন্টগুলো যদি অতিরিক্ত তড়িৎ প্রবাহ চলে আসে তখন সেটা মাটির মধ্যে প্রবেশ করিয়ে দেয়, এটা হচ্ছে আর্থিং তার। ঠিক আছে, আর্থিং তারের কাজ আশা করি মনে রাখতে পারবে। এবার কিছু তার সম্পর্কে বলে দিই। আর্থিং তার তো হলো, এছাড়াও কিছু তার আছে যেমন লাইভ তার। লাইভ তার, লাইভ তার কি? লাইভ তার, লাইভ তার নাম শুনে বুঝতে পারছো, ল দিয়ে নাম, তাই মনে রাখবে লাইভ তার সবসময় আগেকার দিনে কেমন হতো? লাল হতো। এবার বলি নিউট্রাল তার। নিউট্রাল তার, নিউট্রাল তার কেমন হয়? দন্তের ন দিয়ে শুরু, তাহলে কি কি দেখে বলবো? নিউট্রাল তার কেমন হয়? নীল হয়। ঠিক আছে, তবে কি বলতো, এই লাইভ তার যেটা ব্যবহার করা হয় না, এই লাইভ তার সাধারণত বর্তমানে যেভাবে ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে বাদামি বর্ণ ব্যবহার করা হয়। মনে রাখবে লাইভ তার এখন কি রঙের? বাদামি বর্ণের হয়। ঠিক আছে, নিউট্রাল তার আগে কি ছিল? নিউট্রাল তার নীল রঙের ছিল, কিন্তু পুরনো নিয়মে ছিল হচ্ছে এটা কালো রঙের, পুরনো নিয়মে কালো ছিল এটা, এখন হয়ে গেছে নীল, মনে থাকবে, এখন হয়ে গেছে নীল। আর একটা হচ্ছে আর্থ তার, আর্থ তার, আর্থ তার যেগুলো ব্যবহার করা হয়, আর্থ তার ব্যবহার করা হয় সবুজ রং দিয়ে। তাহলে তিনটে জিনিস মনে রাখবে, দেখো তিনটে কালার দিয়ে লিখে দিয়েছি। এক নম্বর কথা তিনটে কালার, প্রথম লাইভ তার, লাইভ তার হয় কেমন রঙের? বাদামি, তাই তো, লাইভ তার হয় বাদামি রঙের, নিউট্রাল তার নীল রঙের, আর তার কেমন? সবুজ রঙের। এই কালার তিনটে মনে রাখবে, তাহলেই বুঝতে পারবে। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল আমাদের বেসিক কমপ্লিট। এছাড়া সেরকম কিছু নেই, আর যেগুলো আছে সেগুলো একটু মুখস্থ করে নিও। আর অনেক সময় ডায়নামো আর মোটরের পার্থক্য দেয়, ডায়নামো মোটরের পার্থক্যটা একটু বলে দিই। ডায়নামো আর মোটর, ডায়নামোতে কি হয়? ডায়নামোতে হয় যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি টু তড়িৎ শক্তি, আর এটার ক্ষেত্রে কি হয়? তড়িৎ শক্তি টু যান্ত্রিক শক্তি।
ক্লিয়ার হলো? এটা কার ওপর নির্ভর করে আসে? এটা হচ্ছে আবেশের নীতির ভিত্তি করে গঠিত, আবেশের নীতি ভিত্তি করে গঠিত। আর মোটরটা কি দিয়ে গঠিত? তড়িৎ প্রবাহের ওপর, তড়িৎ প্রবাহের ওপর চুম্বক ক্ষেত্রের ক্রিয়া। বোঝা গেল? অনেক সময় মোটর আর ডাইনামোর পার্থক্য দেয়, আর সেই রকম কিছু এখান থেকে আমার মনে হয় না দেবে। ক্লিয়ার হলো? এছাড়া আমাদের যদি এর বাইরে কিছু আসে পরীক্ষায় প্রশ্ন, সেগুলো আমরা অনুশীলনীতে করব। সেই অনুশীলনীতে করার মাধ্যমে আমরা দেখব যে এর থেকে বাইরে আর কি কি প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, নমস্কার। আজকে এই অবধি, এই চ্যাপ্টারটা এই অবধি শেষ হলো।